এদের দেখার মতো কেউ নাই, এদের খাওয়ানোর মতো কেউ নাই। এরা শুধু খালি চেয়ে চেয়ে থাকে যে কখন কে কিছু দেবে, কিছু খাবে, এই আশায়। দেখেন একটা হলে হয়, এতগুলোরে কেমনে কি সাইজ করবো কেন? এটা সব এতিম, তোমরা সবাই এতিম, তোমরা অসহায়, কেউ নাই তোমাকে। ওরা আমার মোতালেব চাচা কই রে? তোমার যে এতিম পোলাপান গেল খালি যে কেউ কেউ করতেছে। দা তোকে মহাজন রে বলাইতেছি, তোকে একটা রিলিফের ব্যবস্থা করে দিব। রেনে তোরা ব্যবসা বাণিজ্য করে খাস, খালি পরের ঘরে বয়ে বয়ে খাস না। তোরা তো দুনিয়ার খারাপ। এই যে আর একজন লাশ সাহেবের মতো ঘুরতেছে, কি সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি? ভয় নাই, কোনো ভয় নাই, হেভি সাহস। ওই আর একজন শুয়ে রয়েছে, ওই যে ইনি খালি ডাক করে বেড়াইতেছে, ইনি খালি বাপ মারতেছে। এই যে।